তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ এখন কিন্তু সমস্ত বক্স কিন্তু বন্ধ রয়েছে। তো এখানে কমিটির সমস্ত মিলে কিন্তু ডিসিশন হচ্ছে। তো এখানে কিন্তু ট্রফি চলে এসছে। তো আজকে যে সেট আপ জিতবে তাকে কিন্তু ট্রফি দেওয়া হবে। তো চলো তোমাদেরকে ট্রফিটাও দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছ সমস্ত জায়গায় কিন্তু কালকে কিন্তু লাইট বাঁধা ছিল না, আজকে লাইট দিয়ে দিয়েছে। আজকে কিন্তু ফাইনাল কম্পিটিশান, শুধু এলকে মিউজিক থাকবে এবং পাওয়ার আর এমডি মিউজিক কিন্তু বেরিয়ে যাবে এখান থেকে। তো চলো তোমাদেরকে ট্রফিটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ ওখানে ওখানে কিন্তু কমিটি দাদা ভাইরা কিন্তু একটা মিটিং চলছে। তো মিটিংয়ের পর কিন্তু চালু করে দেবে। তোমরা যারা আসতে চাও তারা আবার চলে আসো। তো চলো, তো এখানে দেখে নাও এলকে মিউজিক আলট্রা। ওখানে লেজার লাইট আছে বলে ভিডিওটা করছি না। তো এখানে রয়েছে কিন্তু পাওয়ার মিউজিক। চলো সাইড দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো তোমাদেরকে ট্রফিটা দেখিয়ে দিই। তো এটাই হচ্ছে মেন ট্রফি। তো এটা যে কম্পিটিশানে জিতবে তাকে কিন্তু দেওয়া হবে ট্রফিটা, দেখতে পাচ্ছ ওখানে। তো।